প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, RS 24 hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদমের 19তম পর্বে। আজকের পর্বে সমাধান করাবো অনুশীলনী 4.3 এর 17 নম্বর প্রশ্ন, 16 নম্বর প্রশ্ন হতে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের দক্ষতা বাড়াও। চলো প্রিয় শিক্ষার্থীরা, আর কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। অনুশীলনী 4.3 এর 16 নম্বর প্রশ্ন, যদি log 2 equal to 0.30103, log 3 equal to 0.47712 এবং log 7 equal to 0.85410 হয়, তবে নিচের রাশিগুলোর মান নির্ণয় করো। এখানে ক, খ, গ তিনটে অঙ্ক দেওয়া আছে। প্রথমে আমরা ক নাম্বার প্রশ্নটার সমাধান করব। ক নাম্বার প্রশ্ন দেওয়া আছে log 9, খ নাম্বারে দেওয়া আছে log 28 এবং গ নাম্বারে দেওয়া আছে log 42। শুরুতে আমরা ক নাম্বার অর্থাৎ log 9 এর মান নির্ণয় করব। চলো প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধানটি আমরা খাতায় দেখে নিই। ক নাম্বার সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। এখানে বলছে যে log 9 অর্থাৎ log 9 এর মান নির্ণয় করতে বলা হয়েছে। আমরা চাইলে প্রিয় শিক্ষার্থীরা এগুলো ক্যালকুলেটরের মাধ্যমেও কিন্তু log 9 এর মান সরাসরি বের করতে পারি, কিন্তু এখানে যেহেতু মান দেওয়া আছে যে log 3 মান দেওয়া আছে, log 2 এর মান দেওয়া আছে এবং log 7 এর মান দেওয়া আছে, তাই আমরা এগুলো ক্যালকুলেটরের মাধ্যমে সরাসরি না করে এগুলো আমরা মান বসিয়ে করব প্রিয় শিক্ষার্থীরা। চলো প্রিয় শিক্ষার্থীরা, এবার সমাধান করা যাক। যেহেতু আমরা log 9 এর সমাধান করবো প্রিয় শিক্ষার্থীরা, সেখানে আমাদের log 3 এর মান লাগবে, তাই আমি লিখেছি log 3 equal to, অর্থাৎ দেওয়া আছে log 3 equal to 0.47712। এবার সুতরাং দিয়ে আমরা যেটা মান নির্ণয় করবো সেটা লিখব। সুতরাং log 9 equal to 9কে আমরা মৌলিক উৎপাদকে ভাগ করতে পারি। যেমন log 9কে যদি আমরা ভাগ করি 3 ইন্টু 3 পাই, অর্থাৎ 3 দুইটা গুণ আকারে করলে কিন্তু 9 হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি 3 স্কোয়ার। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে 3 এর উপর কিন্তু একটা কি পাওয়ার রয়েছে, সেই পাওয়ারটা এখানে লগের সামনে চলে আসবে, অর্থাৎ 2 লগের সহগ হয়ে যাবে। তাহলে log 3। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, log 3 এর মান কিন্তু আমাদের এখানে দেওয়া আছে, তাই আমরা লিখতে পারি 2 into log 3-এর মান 0.47712। এবার log 3-এর যে মান সে মানকে আমরা 2 দিয়ে গুণ করব, তখন আমাদের কিন্তু আনসার চলে আসবে। তাই প্রিয় শিক্ষার্থী আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। ক্যালকুলেটর দিয়ে করতেছি প্রিয় শিক্ষার্থী। দেখো প্রথমে আমি 2 প্রেস করলাম ইন্টু 0.47712 ইকুয়াল, দেখো আমরা আনসারটা পেয়ে গেছি 0.95424। এটাই হচ্ছে যে আমাদের আনসার। তাই আমি এখানে লিখে দিচ্ছি প্রিয় শিক্ষার্থীরা 0.95424। তাহলে আমরা আনসারটা পেয়ে গেছি। তাই আনসার যেহেতু পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমি আনসারটা লিখে দিলাম। আশা করছি এই ক নম্বর সমস্যার সমাধানটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা বুঝতে পারছো কিনা প্রিয় শিক্ষার্থীরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। এবার খ নম্বর প্রশ্নের সমাধান করব। খ নম্বর প্রশ্ন দেখো প্রিয় শিক্ষার্থীরা, খ নম্বর প্রশ্ন রয়েছে log 28, অর্থাৎ log 28 এর মান নির্ণয় করতে হবে। log 28 এর মান নির্ণয় করার জন্য আমাদের log 2 এবং log 7 এর মান লাগবে। তাই আমি লিখে দিচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, দেওয়া আছে, দেখো প্রিয় শিক্ষার্থীরা আমি লিখে নিয়েছি, দেওয়া আছে log 2 equal to 0.30103, log 7 equal to 0.85410। এবার আমরা বের করতেছি log 28, তাই লিখছি সুতরাং log 28 equal to, এবার যদি আমরা 28 কে যদি এখানে মৌলিক উৎপাদকে ভাগ করে নিই প্রিয় শিক্ষার্থীরা, 28 কে 2 দিয়ে ভাগ করলে হবে 14, 14 কে 2 দিয়ে ভাগ করলে হবে 7। তাহলে 2 আছে দুইটা গুণ আকারে, তাহলে 2 হোল স্কয়ার লেখা যাবে, আর 7 একাই রয়েছে, তাহলে আমরা শুধু 7 লিখবো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা লিখতে পারি log 2 square into 7, অর্থাৎ আমরা 28 কে ভেঙে নিয়েছি। এবার লগকে আমরা এদের সাথে সংযুক্ত করব, log 2 to the power 2 অর্থাৎ 2 স্কয়ার। লগ যখন এদের সাথে সংযুক্ত হচ্ছে এখানে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে প্রিয় শিক্ষার্থীরা, ইনটু আছে এখানে প্লাস হবে log 7। এবার এখানে পাওয়ারের উপর পাওয়ার রয়েছে, তাহলে সেই 2 যে পাওয়ার রয়েছে সেই পাওয়ারটা লগের সামনে চলে আসবে, তাহলে 2 log 2 plus log 7। এবার প্রিয় শিক্ষার্থীরা মান বসিয়ে দেব, 2 ইন্টু log 2 এর যে মান সেটা বসাচ্ছি 0.30103 প্লাস log 7 এর মান বসাবো, log 7 এর মান এখানে দেওয়া আছে 0.85410। এবার 2 দিয়ে গুণ করব, অর্থাৎ 2 দিয়ে গুণ করব কাকে, log 2 এর যে মানটা পেয়েছি সেটাকে।
গুণ করে পেয়েছি প্রিয় শিক্ষার্থীরা 0.60206 প্লাস এখানে যেটা log 7 এর মান আছে সেটা লিখে দেব 0.85410। এবার ক্যালকুলেটরের সাহায্যে এটা যোগ করব। যোগ করে আমরা পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, সেটা আমি লিখতেছি 1.44716। তাহলে আমরা আনসারটা পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা যে 1.44716, এটা হচ্ছে আনসার। তাই আনসারটা লিখে দিলাম। আশা করছি খ নম্বর প্রশ্নের সমাধানটাও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার গ নম্বর প্রশ্নের সমাধান করব। গ নম্বর প্রশ্নে আছে log 42। গ নম্বর সমাধানটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে রয়েছে log 42। তাহলে দেওয়া আছে log 2 সমান 0.30103, log 3 equal to 0.47712, log 7 equal to 0.85410। অর্থাৎ আমাদের log 42 বের করার জন্য তিনটা যে মান দেওয়া রয়েছে log 2, log 3, log 7 তিনটাই লাগবে, তাই আমি সেটা লিখে নিয়েছি। দেখো প্রিয় শিক্ষার্থী, এবার log 42 কে আমি ভেঙে নেব, অর্থাৎ 42 কে মৌলিক উৎপাদকে ভাঙলে আমরা পাবো 42 কে যদি আমি 2 দিয়ে ভাগ করি পাবো 21, 21 কে যদি আমি 3 দিয়ে ভাগ করি পাবো 7। তাহলে আমি এখানে ভাঙলে পাচ্ছি 2 into 3 into 7, অর্থাৎ 42 কে আমি ভাঙলে 2 into 3 into 7 পাচ্ছি। এবার log এদের সাথে সংযুক্ত করব, তাহলে log 2 এর সাথে সংযুক্ত করলে log 2 ইন্টুটার জন্য প্লাস হবে log 3 plus, অর্থাৎ ইন্টুটার জন্য প্লাস, এরপরে log 7 এর সাথে সংযুক্ত হচ্ছে। এবার মানগুলো বসিয়ে দেব। log 2 এর মান বসাচ্ছি 0.30103 প্লাস log 3 এর মান বসাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, log 3 এর মান হচ্ছে যে 0.47712 প্লাস log 7 এর মান হচ্ছে যে 0.85410। এবার আমরা এই সবগুলোকে যোগ করব, ক্যালকুলেটর ব্যবহার করব প্রিয় শিক্ষার্থীরা। ক্যালকুলেটর ব্যবহার করে আমি যোগফল পেয়েছি প্রিয় শিক্ষার্থীরা 1.62325। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে আমরা আনসারটা পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য আনসার লিখে দিলাম। আশা করছি এই গ নাম্বার সমস্যার সমাধানটাও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা বুঝতে পারছো কিনা প্রিয় শিক্ষার্থীরা অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাবে।
এরই মাধ্যমে আমরা অনুশীলনী 4.3 এর 16 নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এবার আমরা অনুশীলনী 4.3 এর 17 নম্বর প্রশ্নটা সমাধান করব। 17 নম্বর প্রশ্নটা হচ্ছে একটা সৃজনশীল প্রশ্ন। এখানে উদ্দীপক হিসেবে দেওয়া আছে x is equal to 1000 এবং y is equal to 0.0625। এবার এই উদ্দীপকের মাধ্যমে আমাদেরকে ক নম্বর বলছে x K a to the power n b to the power n আকারে প্রকাশ করো, যেখানে a O b মৌলিক সংখ্যা। চলো প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধানটি আমরা খাতায় দেখে নিই। প্রথমে প্রিয় শিক্ষার্থীরা ক নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নাও। X equal to 1000। তাহলে প্রথমে আমরা এই 1000কে মৌলিক উৎপাদকে ভেঙে নেব। দেখো আমি তোমাদের জন্য মৌলিক উৎপাদক করে দেখাচ্ছি। 1000কে যদি আমি 2 দিয়ে ভাগ করি প্রিয় শিক্ষার্থীরা, তখন পাবো 500। এই 500কে যদি আমি 2 দিয়ে ভাগ করি পাবো 225। এবার প্রিয় শিক্ষার্থীরা 225কে আমি 5 দিয়ে ভাগ করব। যেহেতু 2 দিয়ে আর ভাগ যাবে না, তাহলে যাবে কত দিয়ে? এখানে একটু সমস্যা হলো, এখানে হবে 250। 250কে আবার 2 দিয়ে ভাগ যাবে, 2 দিয়ে ভাগ করলে পাবো 125। 125কে আমি যদি 5 দিয়ে ভাগ করি পাবো 25। এই 25কে যদি আমি আবার 5 দিয়ে ভাগ করি পাবো 5। তাহলে আমি 2 পাচ্ছি কয়টা? তিনটা। 2 কয়টা পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা? তিনটা পাচ্ছি। তাহলে আমি লিখবো এখানে 2 তিনটা, অর্থাৎ 2 into 2 into 2 into 5 পাচ্ছি তিনটা, তাহলে 5 ইন্টু 5 ইন্টু 5। তাহলে 2 পেয়েছি তিনটা আর 5 পেয়েছি তিনটা। তাহলে আমরা এটা সূচক আকারে লিখতে পারি 2 কিউব ইন্টু 5 কিউব, অর্থাৎ 5 যেহেতু তিনটা সেজন্য কিউব মানে 3 উপরে, আর 2 যেহেতু তিনটা সেজন্য 2 কিউব, হ্যাঁ, অর্থাৎ পাওয়ারে লেখা হয়েছে। তাহলে আমরা আনসারটা পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা। তোমরা চাইলে এখানে ইন্টু না দিয়ে ডটও দিতে পারো। তাহলে আনসারটা হচ্ছে যে 2 কিউব ইন্টু 5 কিউব। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এর মাধ্যমে আমরা ক নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিয়েছি। এবার আমরা খ নাম্বার প্রশ্নের সমাধান দেখব। প্রথমে আমরা খ নাম্বার প্রশ্নটা দেখব প্রিয় শিক্ষার্থীরা, কি বের করতে বলেছে। বলেছে এক্স ও ওয়াই এর গুণফলকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করো। অর্থাৎ এখানে এক্স এর মান দেওয়া আছে 1000 এবং ওয়াই এর মান দেওয়া আছে 0.0625। এদের গুণফলকে আমাদেরকে বলছে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করার জন্য। চলো প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটা আমরা খাতায় দেখে নিই।
এবার খ নম্বর প্রশ্নের সমাধানটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, দেওয়া আছে x is equal to 1000, y equal to 0.0625। এগুলো কিন্তু প্রশ্নের মধ্যে দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা। এবার সুতরাং x ও y এর গুণফল x into y। এবার x এর মান লিখব, x এর মান হচ্ছে যে 1000 ইন্টু y এর মান হচ্ছে যে 0.0625। এবার প্রিয় শিক্ষার্থীরা 1000 দিয়ে 0.0625 কে আমরা গুণ করে নেব। যদি গুণ করি আমরা গুণফল পাবো প্রিয় শিক্ষার্থীরা 62.5, 62.5 পাবো। তাহলে এবার বৈজ্ঞানিকভাবে প্রকাশ করব। তাহলে আমরা জানি প্রিয় শিক্ষার্থীরা বৈজ্ঞানিকভাবে প্রকাশ করার জন্য দশমিকের আগে একটা সার্থক অঙ্ক থাকতে হবে। তাহলে দশমিকের আগে যদি সার্থক অঙ্ক থাকে তাহলে দশমিকটা হবে 6 এর পরে। তাহলে 6 এর পরে দশমিক দিলাম, অর্থাৎ এবার আমরা এখানে দশমিক দেওয়ার পরে সেটা পুরো সংখ্যাটা লিখে নিলাম। এবার প্রিয় শিক্ষার্থীরা দেখো যে আমি দশমিকটা কিন্তু বাম পাশে নিয়ে গেছি। কোথায় নিয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা? দশমিকটা কিন্তু বাম পাশে নিয়ে গেছি। দশমিক যেহেতু বাম পাশে নিয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখানে 10 এর উপর পাওয়ার অবশ্যই প্লাস হবে, অর্থাৎ 1 হবে, প্লাস দিতে হয় না, প্লাস 1ই হবে। তাহলে আমরা কিন্তু যে বৈজ্ঞানিকভাবে প্রকাশ করে নিয়েছি, এটা হচ্ছে বৈজ্ঞানিক সংখ্যা। তাহলে সুতরাং আমরা লিখতে পারি এটা হচ্ছে যে আনসার, বা আনসারটা লিখে দিই, আনসার কোলন দিয়ে লিখলাম 6.25 into 10 to the power 1। এটা হচ্ছে যে বৈজ্ঞানিক সংখ্যা। আশা করছি এই খ নাম্বার প্রশ্নের সমাধানটাও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছ। এরই মাধ্যমে আমরা 17 নম্বর প্রশ্নের খ নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এবার আমরা গ নম্বর প্রশ্নের সমাধান দেখব। প্রথমে আমরা গ নম্বর প্রশ্নে কি বলছে সেটা দেখব। গ নম্বর প্রশ্নে বলছে এক্স ওয়াই এর সাধারণ লগের পূর্ণক ও অংশক নির্ণয় করো। তাহলে আমরা এক্স ওয়াই এর এখানে একটা মান বের করেছিলাম বা গুণফল বের করেছিলাম প্রিয় শিক্ষার্থীরা, সেই গুণফলের সাহায্য করতে পারি অথবা আমরা আবার কিন্তু গুণ করে গুণফল নির্ণয় করে সেখান থেকেও করতে পারবো। চলো প্রিয় শিক্ষার্থীরা আমরা গ নম্বর প্রশ্নের সমাধানটা খাতায় দেখে নিই। গ নম্বর সমাধানটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, দেওয়া আছে x equal to 1000, y equal to 0.0625। এবার সুতরাং এক্স ওয়াই, তাহলে x এর মান লিখবো 1000 ইকুয়াল টু এবার y এর মান লিখবো 0.0625। এবার আমরা এটা ক্যালকুলেটর ব্যবহার করতে পারি প্রিয় শিক্ষার্থীরা। ক্যালকুলেটরের মাধ্যমে প্রথমে লিখলাম 1000 ইন্টু 0.0625। দেখো এবার গুণফল চলে আসছে প্রিয় শিক্ষার্থীরা যে 62.5, তাহলে গুণফল কত হচ্ছে 62.5, সেটা লিখে দিলাম 62.5। তাহলে আমরা গুণফলটা পেয়েছি, অর্থাৎ এক্স ওয়াই এর মানটা পেয়ে গেছি। এবার বলছে কি, এখানে যে 62.5 পেয়েছি এটার সাধারণ লগের পূর্ণক বের করতে হবে। কি বের করতে হবে প্রিয় শিক্ষার্থীরা? সাধারণ লগের পূর্ণক বের করতে হবে। তাই আমি লিখতেছি, সুতরাং 62.5 এর সাধারণ লগের পূর্ণক, আমরা প্রথমে পূর্ণক বের করব প্রিয় শিক্ষার্থীরা।
এবার সংখ্যাটি একটু খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, দশমিকের বামে এখানে দুইটা কিন্তু অঙ্ক আছে, অর্থাৎ পূর্ণ অংশে দুটো অঙ্ক রয়েছে। তাহলে দুটো অঙ্ক যদি থাকে আমরা কিন্তু এই দশমিক থেকে কোন দিকে যাচ্ছি? বামে যাচ্ছি। বামে কয়টা অঙ্ক রয়েছে প্রিয় শিক্ষার্থীরা? দুটো অঙ্ক রয়েছে। তাহলে সংখ্যাটির সাধারণ লগের পূর্ণক কত হবে? যেহেতু দুটো অঙ্ক রয়েছে তাহলে হবে কি 2 এরপরে -1, তাহলে -1 বিয়োগ করতে হবে, কারণ আমরা জানি যে দশমিকের আগে একটা সার্থক অঙ্ক থাকে, সেজন্য ওয়ানটাকে আমাদেরকে কী করতে হবে? মাইনাস করে দিতে হবে। তাহলে আমরা কিন্তু লগের পূর্ণক পেয়ে গেছি, 2 থেকে 1 বিয়োগ করে 1, তাহলে আমরা যে পূর্ণক পেয়ে গেছি। এটা আমরা এভাবে বের করছি। তোমরা চাইলে প্রিয় শিক্ষার্থীরা এটা ক্যালকুলেটরের মাধ্যমে ব্যবহার করতে পারো। তাহলে আমি সেটাও তোমাদেরকে দেখা দিচ্ছি যে আবার 62.5 এর সাধারণ লগের মাধ্যমে পাই,
অর্থাৎ ক্যালকুলেটর ব্যবহার করব। তাহলে log 62.5 equal to, তাহলে ক্যালকুলেটর ব্যবহার করতেছি, লগ প্রেস করলাম, এরপরে 62.5 দিলাম ইকুয়াল টু, তাহলে পেয়ে গেছি 1.79588, অর্থাৎ দশমিকের পরে 5 ডিজিট পর্যন্ত রাখলাম। এবার এখানে লগের পূর্ণক হচ্ছে যে 1, তাহলে সুতরাং লগ 62.5 এর পূর্ণক হচ্ছে কত 1, এবং অংশক এবার আমরা অংশক পেয়েছি প্রিয় শিক্ষার্থীরা, অংশক হচ্ছে যেটা 0.79588। আশা করছি এই আনসারটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এটাই হচ্ছে আমাদের আনসার, তাই তোমাদের জন্য আমি আনসারটা লিখে দিলাম। তোমরা চাইলে এই অংশটা না লিখে পুরোটা এটা না লিখে তোমরা শুধুমাত্র এই লাইনটা লিখলে বা এইগুলোই করলে হবে, তো এটা আমাদের লাগবে না। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা খুব ভালো মতো সেটা বুঝে গিয়েছো। তোমরা বুঝছো কিনা প্রিয় শিক্ষার্থীরা সেটা আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। আমি তোমাদের জন্য এই লাইনটা এখানে কেটে দিলাম, এটা লাগবে না, তোমরা শুধু এটাই করবে, এটাই করলে তোমাদের জন্য সুবিধা হবে। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এরই মাধ্যমে আমরা গ নাম্বার প্রশ্নের সমাধান দেখে নিলাম এবং সম্পূর্ণ প্রশ্নের সমাধানের মাধ্যমে আমরা অর্থাৎ 17 নম্বর প্রশ্নের সমাধানের মাধ্যমে আমরা অনুশীলনী 4.3টা সম্পন্ন করলাম। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে, কারণ তোমরা ক্লাসটি খুব ভালো মতো বুঝে গেছো। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো অধ্যায় নিয়ে। নতুন পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।